সালামু আলাইকুম। আওয়ামী লীগ সরকারের সময় দুইটা শব্দ খুব কমন আপনারা শুনেছেন, জঙ্গি, বিএনপি জামাত। যে কোনো ঘটনা যখন বাংলাদেশে ঘটত, স্বরাষ্ট্রমন্ত্রী ছিল একজন, আইসাই পরের দিন বলতো যে এটা বিএনপি জামাত, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ করার জন্য দেশি বিদেশি চক্রান্তে লিপ্ত একটা মহল, এরা দেশের ভালো চায় না। আর দাড়ি টুপি কোথাও পাইলে এটা জঙ্গি বলেই এটা চলতো, এটা আমরা দেখেছি। তো সরকার পরিবর্তনের পর এই ইউনূস সরকারও আবার সেম থিওরি অ্যাপ্লাই করে। বাংলাদেশে যাই হয় মোটামুটি সব জায়গায় নতুন দুইটা শব্দ আসছে, দুর্বৃত্ত, একদল মুখোশধারী। তো এই একদল মুখোশধারী আর দুর্বৃত্ত কারা ঘুইরা ফিরে আসে, এরা সবাই আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ। এরা নানান রূপে নতুন রূপে বাংলাদেশে ফিরেছে। আবার সরকারের উপদেষ্টারা যারা আছেন ছাত্রদের মধ্যে, শেখ হাসিনা কি নির্দেশ দিচ্ছেন তাদের কাছে গোপন তথ্য আছে, তারাও মাঝে মাঝে বলেন। তো কিছু কিছু ঘটনা সত্যতা প্রমাণও করে যে নতুন রূপে আওয়ামী লীগ ফিরল। আবার কিছু ঘটনা এমনও তো হইতে পারে, এখন বিএনপি ক্ষমতায় না আসুক, আওয়ামী লীগ চায়। আওয়ামী লীগ যদি চায়, আমার মনে হয় যে এটা চায় যে বিএনপি ক্ষমতায় আসুক, না আসুক চায় না। তো এই ঘটনার পেছনে অন্য কেউ তো ঘটনা ঘটাইতে পারে। এক দাগে মোটা দাগে সব আওয়ামী লীগ বানাই দেওয়া ঠিক না, আগে ইনভেস্টিগেশন করা উচিত। যাই হোক, ঘটনার প্রেক্ষাপট হচ্ছে ফরিদপুরের আলফাডাঙ্গায় বিএনপির যে কার্যালয় আছে, গভীর রাতে সেখানে পেট্রোল বোমা আপনার বিস্ফোরণের ঘটনা ঘটেছে। পুরো অফিস দোমরায়া মোচড়ায়া আউলাই গেছে। পরে ঘটনাস্থল থেকে 4টি অবিস্ফোরিত বোমাও উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার গভীর রাতে উপজেলার সদর বাজারের হাসপাতাল রোডে বিএনপির উপজেলা কার্যালয়ে এই বোমা হামলার ঘটনাটি ঘটল। স্থানীয় জনগণ বলছে, দিবাগত রাত 2টার দিকে উপজেলা বিএনপির দলীয় কার্যালয়কে লক্ষ্য করে বিপরীত দিক থেকে দুর্বৃত্তরা পেট্রোল বোমা নিক্ষেপ করে এবং এতে সাথে সাথে বিএনপির কার্যালয়ে আগুন ধরে যায় এবং পশ্চিম দিকে জানালার একাংশ পড়েও যায়। বোমা বিস্ফোরণের শব্দে স্থানীয় লোকজন এবং বাজারের নৈশ প্রহরীরা ঘটনাস্থলে এসে ফায়ার সার্ভিসকে খবর দেয়। তো পরে ফায়ার সার্ভিসের কর্মীরা তালা ভেঙে ভেতরে প্রবেশ করে আগুন নিয়ন্ত্রণে আনেন। পুলিশের বক্তব্য যে সিসিটিভি ফুটেজ, ঘটনাস্থল দেখে মোটামুটি এটার ব্যাপারে একটা ইনভেস্টিগেশন চলছে। তো জড়িত কারা, পুলিশ কোনো কথা না বললেও কমেন্টে আবার স্থানীয় নেতারা তারা বলছে যে এটা নিশ্চিন্ত, মানে এটা নিশ্চিত এটা আওয়ামী লীগের দুর্বৃত্তদের কাজ। স্বরাষ্ট্র উপদেষ্টা সারা বাংলাদেশে এই মুহূর্তে তিনি সবচেয়ে ভারী চামড়াওয়ালা মানুষ।
আমি বরাবরই বলি যে এই দেশের রাজনীতিবিদদের কাছ থেকে আমরা ভালো কিছু আশা করেন, আপনারে বসাই দেই না, আপনি কতটুকু পদত্যাগ করেন। কেউ কেউ বলছেন নাহিদ তো করছে, প্রধানমন্ত্রী হওয়ার জন্য করছে। ভাই, যদি কোনো রাজনৈতিক দল তৈরির প্ল্যানিং না থাকতো, এই নাহিদ এখন মানে পদত্যাগ করতে আপনার মনে হয় পাগল? জীবনেও করতো না। এখন একটা দলের প্রধান পদে সে যাবে, আসিফ বসে আছে না, আসিফের পদ তো তখন তো রেডি হবে, সেইখান থেকে নামবে। তার বাবা তো অলরেডি নির্বাচনের জন্য এলাকাবাসীর কাছে দোয়া চাইছে। আসিফও আবার ব্যক্তি কোষাগার হোক, রাষ্ট্রীয় কোষাগার হোক, তার কাছে বিভিন্ন ফান্ড আছে, 10 লক্ষ টাকা অনুদান দিছে। সো এই চেয়ারটা আলাদা। স্বরাষ্ট্র উপদেষ্টা যখন দেশকে কন্ট্রোল করতে পারতেছে না, আইন শৃঙ্খলা পরিস্থিতিকে ব্যালেন্স করতে পারতেছে না, যা ঘটে সব আওয়ামী লীগের দুর্বৃত্ত বলে চালাই দিচ্ছেন। আমরা তো এর বাইরেও ঘটনা দেখছি, ম্যাক্সিমাম জায়গায় করছে, এত অপারেশন চলছে এতদিন পর্যন্ত ডেভিল্যান্ড সারা বাংলাদেশে একযোগে, এরপরও কেন এই ঘটনা ঘটছে? যে কোনো জায়গায় একটু ইনভেস্টিগেশন দরকার। ঢালাও আসলে একটা পক্ষের উপর চাপা দিলে হয় কি, প্রকৃত অপরাধী যারা অনেক ক্ষেত্রে পার পেয়ে যায়। খেয়াল রাখা উচিত। আসসালামু আলাইকুম।